প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণী আধুনিক ইউরোপের ইতিহাস ও পরিবেশ, জীবন মুখোপাধ্যায়, পঞ্চম অধ্যায় বিশ শতকে ইউরোপ। এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা। আগের চ্যাপ্টারগুলোর উত্তর পেতে হলে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে তোমরা চলে যাও, প্লে লিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু পরপর প্রশ্ন উত্তরের ভিডিও পেয়ে যাবে। এছাড়া সাঁতরা প্রকাশনী, প্রান্তিক এবং প্রান্তিক প্রকাশনী, এই তিনটে বইয়েরও কিন্তু প্রশ্ন উত্তর সলভ করা রয়েছে একই প্লে লিস্টে, তোমরা দেখে নিতে পারো। এছাড়া যদি তোমাদের কাছে অন্য কোনো রাইটার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তাহলে সেই রাইটারের বইয়েরও কিন্তু আমি অনুশীলনী প্রশ্ন উত্তর এইভাবে সলভ করে দেবো। তো চলো আমরা শুরু করি। চলো তোমাদের অনুশীলনী শুরু হচ্ছে একশো উনিশ পেজে। এক নম্বরের প্রশ্ন দেখে নাও। দেখো, রোমানভ বংশ প্রতিষ্ঠিত ছিল ড্যাশ দেশে, উত্তর কি লিখবে? রাশিয়া। দুই, প্রথম জার উপাধি গ্রহণ করেছিলেন, কি লিখবে? অপশান বি চতুর্থ আইভান। তিন দেখো, এপ্রিল থিসিসের প্রবক্তা হলেন, উত্তর লিখবে অপশান এ লিখবে লেনিন। চার, নতুন অর্থনৈতিক নীতির প্রবর্তক হলেন, উত্তর হচ্ছে অপশান ডি লেনিন। পাঁচ দেখো, টোটেনবার্গের টোটেনবার্গের যুদ্ধে পরাজিত হয়, অপশান এ লিখবে রাশিয়া। ছ নম্বরের প্রশ্ন দেখে নাও। দেখো, ব্রেস্ট লিটোভস্কের সন্ধি স্বাক্ষরিত হয় জার্মান ও রাশিয়ার মধ্যে, অপশান এ অ্যান্সার হলো। সাত দেখো, উইড্রো উইলসন ছিলেন ড্যাশ রাষ্ট্রপ্রধান, আমেরিকার রাষ্ট্রপ্রধান। আট, হুভার স্থগিতকরণ জারি হয় ড্যাশ খ্রিস্টাব্দে, অপশান বি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। নয়, মুসোলিনি ছিলেন ড্যাশ এক নায়ক, ইতালির এক নায়ক। দশ নম্বর দেখে নাও, মেইন ক্যাম্পের লেখক হলেন, অপশান এ লিখবে হিটলার। চলো শূন্যস্থান পূরণ করে আমরা দেখে নিই। এখানে দেখো, ড্যাশ খ্রিস্টাব্দে রুশ বিপ্লব হয়েছিল, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বিপ্লব হয়েছিল। দুই দেখে নাও, ড্যাশকে আধুনিক রাশিয়ার জনক বলা হয়, লিখবে পিটার the গ্রেটকে আধুনিক রাশিয়ার জনক বলা হয়। তিন দেখো, মহামন্দায় সর্বাধিক প্রভাবিত দেশ ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। চার, চোদ্দ দফা নীতি ঘোষণা করেন মার্কিন রাষ্ট্রপতি উইড্রো উইলসন। পাঁচ দেখো, ড্যাশ দলের নেতৃত্বে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে বলশেভিক বিপ্লব ঘটেছিল, লিখবে বলশেভিক দলের নেতৃত্বে। ছ নম্বরের প্রশ্ন দেখে নাও, মেইন ক্যাম্প গ্রন্থটি রচনা করেন হিটলার। সাত, উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠাশে জুন ভার্সাই সন্ধি হয়, এটা আঠাশ হবে, চব্বিশ কিন্তু আঠাশ। আট, স্পেনে পপুলার ফ্রন্ট গঠন উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে হয়। নয় দেখো, নাৎসি দলের মুখপত্রের নাম ছিল পিপলস অবজারভার। দশ দেখো, হিটলারকে সরকার গঠনে আহ্বান করেন জার্মান প্রেসিডেন্ট হিন্ডেনবার্গ। হয়সি নয় নয় একার দুনতে না, হিন্ডেনবার্গ। চলো সত্য মিথ্যা দেখে নিই আমরা। এক, রাজা চতুর্থ আইভান হলেন রাশিয়ার প্রথম জার, এটি কিন্তু ভুল অ্যান্সার। দুই দেখো টলস্টয় হলেন রাশিয়ার বিখ্যাত সেনানায়ক, এটিও ভুল অ্যান্সার। তিন দেখো কামাল পাশা হলেন চীনের বিখ্যাত নেতা, এটিও ভুল অ্যান্সার। চার, সামরিক সামন্ততন্ত্রের প্রবর্তক হলেন লেনিন, এটা রাইট অ্যান্সার। পাঁচ, লিগ অব নেশনের প্রথম মহাসচিব হলেন স্যার এরিক ড্রুমন্ড, এটিও কিন্তু রাইট অ্যান্সার। ছ নম্বরের প্রশ্ন, রাশিয়ার গ্রামীণ প্রশাসনিক ব্যবস্থা কমিউন নামে পরিচিত, এটি ভুল অ্যান্সার। সাত, রাশিয়ার জোতদার শ্রেণীকে বলা হতো কুলাক, রাইট অ্যান্সার। আট, রাশিয়াতে প্রথম সাম্যবাদী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, এটি রাইট অ্যান্সার। নয়, অর্থনৈতিক মহামন্দার সূত্রপাত হয় ইংল্যান্ডে, এটি ভুল অ্যান্সার। দশ, ভাইমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল জার্মানিতে, এটি রাইট অ্যান্সার। এবার তোমরা চলে আসো বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও, ঠিক আছে? দেখো বাম দিক ডান দিক, এক এটা দেখো উইড্রো উইলসন, ডি এরটা করবে এটা আমেরিকা। লয়েড জর্জ অপশান এখানে সি এরটা হবে ব্রিটেন। ক্লেমেসো এটা এ হবে ফ্রান্স। চার দেখো অরল্যান্ডো, এটা ই হবে ইতালি। পাঁচ দেখো কাইজার দ্বিতীয় ইলাভ, এটা হচ্ছে বি হবে জার্মানি। আচ্ছা, এটা দেখে নাও। রোমানভ বংশ এটা সি করবে রাশিয়া। দু নম্বর দেখো অর্থ নতুন অর্থনৈতিক নীতি, এটা ডি করবে, হ্যাঁ লেনিন। আর তিন নম্বর দেখো ক্লেমেসো, এটা এ করবে ফ্রান্স। চার দেখো মুসোলিনি, এটা ই করবে ইতালি। আর পাঁচ দেখো মাই ক্যাম্প, এটা অপশান বি করবে হিটলার। তো এবার আমরা ক্ষয়ের দাগে অতি সংক্ষিপ্ত প্রশ্ন কুড়িটি শর্ট প্রশ্নের উত্তরগুলো দেখে নেবো। ওই উত্তরগুলো বইয়ের উপরে লিখেছি, দেখে নাও। এক নম্বরের প্রশ্ন দেখো আলেকজান্ডার কিরেনস্কি কে ছিলেন? দেখো উত্তরটা আমি এখানে লিখেছি। এক নম্বর দেখো দেখো মেনশেভিক দলের সেনাপতি হয়েছে। দু নম্বর দেখে নাও, দেখো উইলসনের চোদ্দ দফা কবে ঘোষিত হয়? উত্তর দেখে নাও উনিশশো আঠেরোর আঠেরোই জানুয়ারিতে, ঠিক আছে। তিন নম্বর দেখো লয়েড জর্জ কে ছিলেন? তিন নম্বরের উত্তর দেখো ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন। চার নম্বর দেখো হারবার্ট ক্লার্ক কে? দেখো মার্কিন রাষ্ট্রপতি। পাঁচ দেখো ভার্সাই সন্ধির মূল লক্ষ্য কোন রাষ্ট্র ছিল? দেখো পাঁচেরটা হচ্ছে জার্মানি। ছয় দেখো মুসোলিনি কোন দলের নেতা ছিলেন? ছয়টা দেখো ফ্যাসিস্ট দলের নেতা ছিলেন। সাত দেখো কাইজার দ্বিতীয় উইলিয়াম কে? লিখবে জাম জার্মান সম্রাট, জার্মান সম্রাট। আট নম্বর দেখে নাও, দেখো রাইখস্ট্যাগ কি?
লিখবে জার্মান পার্লামেন্টের উচ্চকক্ষ, জার্মান পার্লামেন্টের উচ্চকক্ষ। নয়, ফ্রাঙ্কো কে? এই উত্তরটি আমরা একশো আঠেরো পেজে দেখে নেব। এটা লিখবে স্পেনে ফ্রাঙ্কোর নেতৃত্বে একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ স্পেনের একনায়কতন্ত্রের নেতা, ঠিক আছে, এভাবে লিখবে উত্তরটি। নেক্সট দেখো দশের প্রশ্ন, হিটলার কে ছিলেন? এটা আমরা একশো ষোলো পেজে উত্তরটি দেখে নেব। দেখো এটা লিখবে উত্তরটা যে হিটলার জার্মান রাষ্ট্রের সর্বেসর্বা হয়ে ওঠেন এবং নিজেকে ফুয়েরার বা প্রধান নেতা হিসাবে বলে ঘোষণা করে, এই অবধি লিখবে। পরের প্রশ্ন দেখো এগারো নম্বর প্রশ্ন কী বলেছে দেখে নাও, লেনিনের প্রকৃত নাম কি? এটা আমরা একশো এগারো পেজে দেখে নেব। আচ্ছা পেজ নাম্বারটা একটু মিস্টেক হলো, একশো তিন পেজে পাবে এটা। এই যে লেনিন, তার প্রকৃত নাম দেখা যায় ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো। আচ্ছা এবার হচ্ছে আমাদের বারো নম্বরের প্রশ্ন, হিটলারের উপাধি কী ছিল? দেখো উত্তরটা আমি এখানে লিখে রেখেছি, ফুয়েরার, ফয়জফলা হস্যু উনত্রিশতয় একার র একার র। চলো পরের প্রশ্ন চলে আসো তেরো, দেখো মুসোলিনি কি উপাধি গ্রহণ করেন? দেখো উত্তরগুলো এখানে পাবে তেরোটা, দেখো ইল দু চে। চলে আসো নেক্সট প্রশ্ন। আচ্ছা নেক্সট আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন বলছে দেখো নাৎসি দলের পুরো নাম কি? এটা আমরা একশো চোদ্দ নম্বর পেজে দেখে নেব। এটা দেখো National Socialist German Works Party হচ্ছে National Socialist German Works Party. আচ্ছা নেক্সট প্রশ্ন আমাদের পনেরো, কোন গ্রন্থকে নাৎসি দলের বাইবেল বলা হয়? উত্তর দেখে নাও, লিখে রেখেছে এখানে মাইন ক্যাম্প। ষোলো দেখো জার্মানির গুপ্ত পুলিশ বাহিনীর নাম কি ছিল? চলে আসো উত্তরটা দেখে নাও। দেখো গেস্টাপো, গয় একার ছয় টয় আকার পয় ওকার। সতেরো নম্বরের প্রশ্ন দেখে নাও, জার্মান জাতীয় সঙ্গীতের রচয়িতা কে ছিলেন? তো এটা আমরা একশো পনেরো পেজে দেখে নেব। দেখো যে বিখ্যাত জার্মান সঙ্গীতজ্ঞ ভাগনার রচিত জাগ্রত জার্মানি ছিল জার্মানির জাতীয় সঙ্গীতের নাম কি? ভাগনার, ঠিক আছে। নেক্সট দেখো সতেরো হলো আঠেরো দেখে নাও, স্পেনের গৃহযুদ্ধের নায়ক কে ছিলেন? উত্তর লিখবে দেখো ফ্রাঙ্কো। উনিশ, মাইন ক্যাম্প গ্রন্থটি প্রকাশিত হয় কবে? লিখবে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। আর কুড়ি, টলস্টয় কে ছিলেন? উত্তর দেখে নাও রুশ সাহিত্যিক, ঠিক আছে। তো দেখো আজকের ভিডিওতে আমি তাহলে একের দাগের সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু কমপ্লিট করে দিলাম। আমি পরের পার্টে তোমাদের দুই, চার এবং আটের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি টেক্সট বুক থেকেই দেখিয়ে দেবো, ঠিক আছে। কাজেই ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাও, তোমরা কোন প্রকাশনের বই পড়ছো সেটা কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনের বইয়েরও কিন্তু প্রশ্ন উত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো।
ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।